মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জোড়া ফলায় ফের ভাসবে বাংলা, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের মায়ানমার উপকূলে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এটি আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা বিকানের, কোটা, গোপালপুরের ওপর দিয়ে দীঘা সংলগ্ন বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়াবিদরা। কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই দুইয়ের প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, ফলে ফের একবার দুর্যোগের আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন Kolkata সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় আজ ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। মূলত মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়লে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে জলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গে মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বর্ষণ হতে পারে। তবে বুধবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের আশঙ্কায় সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলায় বৃষ্টির বিরাম নেই। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হওয়া আরও একটি নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন ভারী বর্ষণের পূর্বাভাস জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সকালেই মায়ানমার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ আগামী 24 ঘন্টার মধ্যে আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা। এর ফলে দক্ষিণবঙ্গ জুড়ে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে ইতিমধ্যে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে Kolkata, Howrah, হুগলি, দক্ষিণ 24 পরগনার মতো জেলাগুলিতে। এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকায় 3 সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতেও বৃষ্টি চলবে। মঙ্গল বুধবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবারের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে।
আর মাত্র পুজো 25 দিন বাকি, তার আগে একের পর এক নিম্নচাপের আগমন চিন্তার ভাঁজ ফেলছে সাধারণ মানুষের কপালে। সকলের মনের প্রশ্ন, তবে কি এবার বছর পুজো তো বৃষ্টিতে ভিজতে হবে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সেপ্টেম্বরের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহ দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরবঙ্গ, সিকিম সহ পূর্ব ভারতের রাজ্যগুলিতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। তাই এবছর পুজোয় বৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে। সাগরে বুধবার রাতে নিম্নচাপ অঞ্চল আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। জানা গিয়েছে, নিম্নচাপ অঞ্চল আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। পুজোর আগে ফের দুর্যোগ রাজ্যের জেলায় জেলায়। বুধবার বিকেলে হাওয়া অফিস জানিয়েছে, দুর্যোগ চলবে এ বেলাতেও। হাওয়া অফিসের সতর্কতা, আগামী কয়েক ঘন্টায় কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা বাতাস বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। অন্যদিকে হাওয়া অফিস জানাচ্ছে, আগামী কয়েক ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির কিছু অংশে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রাজ্যের জেলায় জেলায় সেপ্টেম্বর মাস এই দুর্যোগের কারণ ফের সাগরে ঘনানো নিম্নচাপ। হাওয়া অফিস এই নিম্নচাপ সম্পর্কে আগেই তথ্য দিয়েছিল। উত্তর পূর্ব বঙ্গোপসাগর, মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় তৈরি ঘূর্ণিবর্তটি মঙ্গলবার নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। বুধবার আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার সকাল থেকে একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। পুজোর মুখে বারবার নিম্নচাপ এবং তার জেরে দুর্যোগপূর্ণ আবহাওয়া ক্রমশ আশঙ্কা তৈরি হচ্ছে মানুষের মনে। তবে কি এবার পুজো ভাসবে বৃষ্টিতে? তার উত্তর অবশ্য সময় দেবে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলার প্রায় প্রতিটা জেলাতেই বুধবার বৃষ্টি হবে নিম্নচাপের জেরে। তার মধ্যে আবার সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। সমুদ্র হবে উত্তাল। হাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপটি উড়িষ্যার ওপর দিয়ে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করবে। পাশাপাশি এটি মৌসুমী অক্ষরেখা রাজস্থানের বিকানির চুরুগুনা হয়ে মধ্যপ্রদেশ জব্বলপুর উপর দিয়ে উড়িষ্যার কেওনাঝড় হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অক্ষরেখা এবং নিম্নচাপের জোড়া ফলায় বুধবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে।
পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতিটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার Kolkata, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় বৃষ্টির প্রাবল্য বেশি থাকবে। এই জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের জেলায় জেলায় সময়কালে তীব্র বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানানো হয়েছিল। একই সঙ্গে হাওয়া অফিস জানিয়েছে, 4 সেপ্টেম্বর দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় এক বা দুটি জায়গায় বজ্রপাত, ঝোড়ো হাওয়া, 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। 5ই সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা। সাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কারণে মৎস্যজীবীদের 2 থেকে 4 তারিখ পর্যন্ত সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন। পরিস্থিতি বিচারে 2 থেকে 4 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসব, তার আগে ফের এক দফায় নিম্নচাপের ভ্রুকুটি। এর জেরে নতুন করে প্রবল বৃষ্টির সম্ভাবনা। তাই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কোমরপাড়ায় চিন্তা এবং পুজো কর্তারাও। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে চরম সতর্কতা জারি করা হয়েছে গোটা বাংলা জুড়ে। দফায় দফায় ঝড় এবং বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিতে ভাসছে জেলার পর জেলা। এই নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং উড়িষ্যা উপকূলের দিকে এগুচ্ছে। এর প্রভাবেই দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে পুরুলিয়া, বাঁকুড়া সহ বিভিন্ন জেলায় শুরু হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা কিছুটা কমে এসেছে। পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। এই বৃষ্টিতে তাপমাত্রা পারদ নিম্নমুখী হওয়ার সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেয়েছেন। এই প্রাকৃতিক পরিস্থিতি আরও কয়েকদিন চলতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে, জানিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।